আমি কসম করছি এই নগরের, অর্থাৎ কাবা নগরের, আর তুমি এই নগরের অধিবাসী, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কসম জন্মদাতার ও যা সে জন্ম দিয়েছে। আমি তো মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্যে। সে কি মনে করে যে কেউ কখনো তার উপর ক্ষমতাবান হবে না? সে বলে, আমি নিঃশেষ করেছি প্রচুর অর্থ। সে কি মনে করে যে কেউ তাকে দেখেনি? আমি কি তার জন্য সৃষ্টি করিনি দুটি চোখ আর জিভ ও দুটি ঠোঁট? আর আমি তাকে দেখিয়েছি দুটি পথ, সে প্রবেশ করেনি বন্ধুর গিরিপথে। তুমি কি জানো বন্ধুর গিরিপথ কি? তা হচ্ছে দাস মুক্তি, অথবা দুর্ভিক্ষের দিনে আহার্য দান নিকটাত্মীয় ইয়াতিমকে অথবা দারিদ্র নিষ্পেষিত নিঃস্বকে। তদুপরি সে হয় মমিনদের অন্তর্ভুক্ত এবং তাদের যারা পরস্পরকে ধৈর্য ধারণের ও দয়া দাক্ষিণ্যের উপদেশ দেয়, এরাই সৌভাগ্যশালী। আর যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছে ওরাই হতভাগ্য, ওরা অবরুদ্ধ আগুনে পরিবেষ্টিত হবে।